ওয়াটার পলিউশন মানে পানি দূষণ ওয়াটার ইজ অ্যান ইম ইম্পর্টেন্ট এলিমেন্ট ইন আওয়ার ইনভাইটমেন্ট পানি আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান ইট ইজ এ নেসেসারি এলিমেন্ট অ্যালিমেন্ট অব্যাচুর বিকজ ইট সেভস অল কেন্স অব লিভস অন এয়ার্স য়ার্থস এটি প্রাকৃতিক একটি গুরুত্বপূর্ণ উপাদান অব ফ্রেশ ওয়াটার ইজ হেলথি বাট পলিউটেড ওয়াটার ইজ ভেরি হার্মফুল ভেরি হার্মফুল কারণ এটি পৃথিবীর সকল প্রাণীর জীবন বাঁচায় বিশুদ্ধ পানি স্বাস্থ্যকর কিন্তু দূষিত পানি ক্ষতিকর ইট ক্যান ইট পলিউটেড ইন মেনি ওয়াস ওয়াটার ইজ পলিউটেড বাই ইউজিং কেমিক্যাল ফার্টিলাইজার অ্যান্ড ভ্যারোয়াস ইনসিডেন্টস ইন দ্য ল্যান্ড ইহা বিভিন্ন উপায় দূষিত হয়ে থাকে জমিতে ব্যবহার ব্যবহৃত রাসায়নিক সার ও বিভিন্ন কীটনাশক ওষুধ পানি দূষিত করে এগেইন মটর ল্যান্স স্টেমার্স পলিউটেড ওয়াটার বাই থ্রোয়িং অয়েল আবার ইঞ্জিন চলিত লঞ্চ স্টিমার তেল উৎকৃষ্ট খাদ্য খাদ্য পানি দূষণ করে ফুড ওয়েস্ট ইটিসি ইটিসি মানে এগুলা দূষিত করে বাই ড্রিঙ্কিং দিস পলিউটেড ওয়াটার দূষিত পানি পান করে আমরা প্রায় রোগে আক্রান্ত হই উই অপটেন গেট সিক আমরা অসুস্থ হই সো উই শুড প্রিভেন্ট ওয়াটার পলিউশন তাই আমাদের পানি দূষণ প্রতিরোধ করা উচিত গভর্নমেন্ট শুড টেক নেসেসারি প্রোগ্রাম টু প্রিভেন্ট ওয়াটার পলিউটেড সরকারের পানি দূষণ রোধের জন্য প্রয়োজনীয় কর্মসূচি গ্রহণ করা উচিত subscribe my channel